হ্যালো গাইস, আজকে আবার তোমাদের জন্য ব্লগ স্টার্ট করছি। এখন আমি যাচ্ছি বাজার করতে, সবজি মার্কেটে যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে আজকে সবজি মার্কেট শেয়ার করব। এখানে কেমন সবজি মার্কেট হয় বা কেমন বাজার বসে, বেশি বড় না, ছোটো করে একটা বাজার বসে। চলো তোমাদের কাছে ওখানে নিয়ে যাব আর দেখাবো।
তো এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি বাজার করতে। ভাবি আছে আর ভাবির ফ্রেন্ড রয়েছে, তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর ওরা এরম মুখ বেঁধেই যায় বাজার গেলে। আমি বাবা মুখ টুক বেঁধে যাই না, আমি এইভাবেই যাই। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাজার যাই, বাজারে তো জানি না গিয়ে ভিডিও করতে পারবো কি না, তবে তোমরা দেখো কিন্তু।
शांत राहिला का अरे? अरुण गप बसला का?
ऐसे ही ले गई।
सोबत राहा, फोन नाही माझ्याकडे. मी आणलंय
बहुत भीड़।
10 रुपये किलो होते टोमॅटो.
बाजार भीड़।
कांदे कसे आहेत? टोमॅटो कसे आहेत?
इतना महंगा आज।
पेरू झाले 20 रुपयाला किलो भर, 20 रुपयाला किलो भर.
टेस्ट करायला ठेवायचं असतं ना. हे कापून आणायचं साईडला. हो गई, घर जा रही है. सब्जी बहुत महंगी.
बस सब्जी लिया तुमने।
मेथी है, धनिया है, पत्ता गोभी है, टमाटर है. ये 350 रुपए की सब्जी हो गई, 400 का सब्जी.
तुम्हारा दिखाओ, तुम क्या क्या
मेरा तो कुछ भी नहीं. बहुत महंगी सब्जी है. मेरी 350 रुपए की हो गई. अगं हिरवारी चांगलं.
बाजार हो गई।
तू ब्लॉग बनाएगी?
लिंक भेज देंगी, मेरा ब्लॉग का लिंक भेज देंगी, तुम लाइक कर देंगी, तुम भी तुमको देखेगी सब।
मैं स्टेटस पे लगाएगी.
इंस्टाग्राम पे क्या आइडिया?
तो बाय, तुम खाना बनाओ, आती हो रात को खाने के लिए, ठीक है? चलो।
हमारे घर पे आप।
हाँ, आएगी।
दोपहर को आएगी। हाँ, दोपहर को आओ एक दिन।
ठीक है।
खाना बनाओ, रात को आएगी खाने के लिए। खाना खाना। अरे वो नीचे गिर गए। चलो।
चलो, बाय बाय।
अच्छा बनाया।
अच्छा नहीं हुआ ब्लॉग में, कुछ देखने का नहीं था। मैंने आज बाजार किया मेथी, टमाटर, कंदा,
हो गई।
पत्ता गोभी और क्या, पेरू।
इतना ही।
सब्जी बहुत महंगा, क्या खाएगी, क्या खाएगी बोलो, कुछ तो बोलो तुम।
क्या नहीं खाएगी, नॉन वेज खाएगी।
तो नॉन वेज ही खाओ, मटन ले आओ, चिकन ले आओ।
वही खाएगी।
हाँ।
फिर उपवास लग जाएगी।
क्या करेगी, सब्जी बहुत महंगा। और मेरा बाजार इस पे।
तेरा बाजार बहुत है, भैया ने 200 दिया, मेरे को 100 दिया।
क्या करेगी कि पतिदेव संभर दिया बाजार के लिए।
और उसके हस्बैंड ने 200 दिया।
हाँ, मेरा हस्बैंड 200 दिया, तुम्हारा हस्बैंड संभर दिया, जब बाजार करके आओ।
500 दिया।
अरे मेरा पास पैसा है ना ऑनलाइन पे, इसलिए मेरा का 200 ही दिया।
तेरा है पर मेरा भी है, पर मेरे को महंगा लगा इसी वजह से।
क्योंकि ज्यादा सब्जी लेके क्या करेगी, खराब हो जाएगी, इसलिए।
मेरे को अच्छा नहीं।
मेरा तो 2-3 दिन में खत्म हो जाएगी सब्जी।
किया, इसी वजह से नहीं लिया मैंने सब्जी, बहुत महंगा।
खाओ।
हो जाएगी तो।
चलो, मैं तो घर आ गई। सब्जी दिखाएंगे क्या क्या लिया मैंने सब्जी। তো চলো এবার তোমাদেরকে দেখাই কি কি বাজার করে নিয়ে এসেছি। এখানে ও বাড়ি চলে এসেছে, তো ওর জন্যই আমি ব্যাগটা ততক্ষণ তোমাদেরকে দেখাইনি, অপেক্ষা করছিলাম যে ও এসে নিজে দেখবে যে আমি কী কী বাজার করে নিয়ে এসেছি। কারণ একা একা বাজার আমি কোনো দিনই করতে যাই না, বেশিরভাগ ওর সাথেই যাই। আর ওর সাথে গেলে কি বলো তো, বাজার মানে অত দাম দর করে না, যা পাই নিয়ে নেয়, সে যত দামই হোক, মানে ভালো লাগলে নিতেই হবে, অতটাই হয় না। কিন্তু ওই ভাবির সাথে গেলে ওরা একটু দাম দর করে নেয় না, আর আমি ওইভাবে পারি না সত্যি কথা বলতে। দামাদর করে কোনো কিছু নিতে পারি না, আমাকে যা দাম বলে তাই আমি নিয়ে নিই, ওটা ভাবি না। কিন্তু ওদের সঙ্গে গিয়ে কিন্তু মজাও লাগে, দাম দর করে নেয়, আর সঙ্গে সঙ্গে আমারও তো একটু কম হয়ে যায় না, সেই জন্যই আর কি যাওয়া। তো আজকে বাজার সেইভাবে করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আর সবজির এত দাম কি বলবো, সেই জন্য সেইভাবে আর সবজি নিইনি। তাই আমাকে তো ফুলকপি বাঁধাকপি নিতে গিয়ে একটু ঠকিয়েই দিয়েছে। প্রথমে বলেছে 250 15 টাকা ফুলকপি, তারপরে যে আমি বলেছি কেটে দিতে হবে না, গোটাই দিয়ে দাও, আবার বাড়িয়ে দিয়েছে টাকা লোকটা। তারপরে বলেছে যে না না এটাই বলেছিলাম, এটাই বলেছিলাম করে ঠকিয়ে দিয়েছে। এটাই হয় জানো তো, যারা মানে কি দাম দর না করে তাদের সঙ্গে মানে এরকমই হয়। তো ওদের সঙ্গে গিয়ে বেশিরভাগ বাজার মানে ওদের দেখে দেখে আমিও নিই আর কি। এটা যদি আমার দেশে হতো বলতে হতো না, ওখানে আমি নিতাম, কিন্তু বাইরের দেশে তো একটু অন্যরকম লাগে। তো যাই হোক চলো, এখানে হিসাব করছিলাম কী কী বাজার করে এনেছি। এখানে দেখো বেগুন নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মেথি শাক, তারপরে পেঁয়াজ। এখানে পেঁয়াজ নিয়েছি 10 টাকার, আর তোমার 20 টাকার নিয়েছি টমেটো, মানে 20 টাকার বাঁধাকপি, 30 টাকার ফুলকপি, ধনে পাতা 20 টাকার, লেবু 10 টাকার, মেথি শাক নিয়েছি তিনটেতে 30 টাকা, না তিনটেতে, হ্যাঁ তিনটেতে 30 টাকা, একটা নিলে 20 টাকা বলেছিল, আর তিনটে নিলে, এই দুটো নিলে 30 টাকা এরকম বলেছিল। তারপরে তোমার বেগুন নিয়েছি 30 টাকার, লঙ্কা 10 টাকার। তো এইভাবেই আমি সব বাজার করেছি। ভেন্ডি নিয়েছি 20 টাকার। তো যাই হোক, আমার কিন্তু 2-3 দিনের বাজার হয়ে গেছে। এই সবজি দেখছো, এই সবজি কিন্তু 2 থেকে 4 দিন যাবে, এর বেশি আমার যাবে না, কারণ দুটো তিনটে করে তরকারি হয়, তো চলে যাবে সব কিছু। এক সপ্তাহের বাজার হয়নি, আলু টালু নিইনি, কারণ এতেই ব্যাগ ওয়েট হয়ে গিয়েছিলো, আমি একদম ভার বইতে পারি না। তাও যারা যায় আমার সাথে সবাই আমাকে হেল্প করে, ওরাই ব্যাগ নেয়। আসার সময় টোটো করেই এলাম, সরি অটো করে এলাম, তোমরা দেখলে। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? বাজারে তো সব কিছু দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর বাইরে বেরিয়ে না কেন জানি না এখনও পর্যন্ত লজ্জা কাটাতে পারলাম না, ঠিকভাবে ভিডিও করতে পারলাম না। ফোন বের করব আবার ঢুকিয়ে দেবো, এরকম করি, মানে সেইভাবে এখনও পর্যন্ত আমার ওই জিনিসটা হয়ে ওঠেনি যে সবার সামনে ব্লগ করব। ওই জন্য তোমাদেরকে না অনেক কিছু দেখাতে পারি না ওই লজ্জার কারণে। যাই হোক, তো চেষ্টা করেছি আজকে একটু ব্লগ, তো হিন্দি, বাংলা, মারাঠি সব কিছু মিশিয়ে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করো একটু। যাই হোক, চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে আবার একটা সুন্দর ভিডিওর সাথে, কারণ এরপর আমি চেষ্টা করবো আরও ভালো ভিডিও দেওয়ার। ঠিক আছে, চলো আজকের মতো টাটা সবাইকে।